প্রতিদিন geeta পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
লেলিহ্যসে গ্রসমানঃ সমন্তাল্লোকান সমগ্রান বদনৈর্জ্বলদ্ভিः তেজোভিরাপূর্য জগৎ সমগ্রম ভাসস্তবুগ্রাঃ প্রতপন্তি বিষ্ণু। হে বিষ্ণু, তুমি জ্বলন্ত মুখ সমূহ দ্বারা চারিদিক থেকে সমস্ত লোককে গ্রাস করতে করতে জিহ্বা প্রসারিত করে লেহন করছ। তোমার ভয়ঙ্কর তেজে সমগ্র জগৎ পরিপূর্ণ হয়ে উঠেছে। তোমার সেই প্রখর দীপ্তি সর্বত্র দহন করছে। লেলিহিয়সে মানে জিহ্বা প্রসারিত করে লেহন করছো, গ্রসমানহ মানে গ্রাস করতে করতে, সমন্তাৎ মানে চারিদিক থেকে, লোকান মানে সমস্ত লোককে, সমগ্রান মানে সম্পূর্ণরূপে, বদনৈ মানে মুখ সমূহ দ্বারা, জলদ্ভি মানে প্রজ্বলিত, তেজভিহি মানে তেজ দ্বারা, আপুরীয় মানে পূর্ণ করে, জগৎ বিশ্ব, সমগ্রম মানে সম্পূর্ণ, ভাসহ মানে দীপ্তি, তব মানে তোমার, উগ্রাহা মানে ভয়ঙ্কর, প্রতপন্তি মানে দহন করছে, বিষ্ণু মানে হে বিষ্ণু। এই শ্লোকটি ভগবানের বিশ্বরূপের সর্বাধিক ভয়াবহ ও মহা তেজস্বী রূপকে প্রকাশ করে। এখানে ভগবান কেবল দর্শনীয় নন, তিনি সর্বগ্রাসী কাল রূপে আবির্ভূত। অর্জুন দেখছেন ভগবানের অগণিত মুখ জ্বলন্ত অগ্নির ন্যায় দীপ্ত, আর সেই মুখের দ্বারা সমগ্র লোককে তিনি গ্রাস করছেন। এই গ্রাস কোনো সীমাবদ্ধ স্থান বা কালের মধ্যে আবদ্ধ নয়, এটি সর্বদিক ব্যাপী। লেলিহিয়সে শব্দটির দ্বারা বোঝানো হয়েছে কালের অদম্য ক্ষুধা। কাল কখনো তৃপ্ত হয় না, জন্মের সঙ্গে সঙ্গে বিনাশের পথও নির্ধারিত হয়। এই সত্য অর্জুনের সামনে ভয়ঙ্কর বাস্তবতায় উদ্ভাসিত। মানুষ যাকে নিজের শক্তি, বুদ্ধি বা কৃতিত্ব মনে করে, তা আসলে কালের খেলনা মাত্র।
ভগবানের তেজে সমগ্র জগৎ পরিপূর্ণ। এর অর্থ এই যে তাঁর শক্তির বাইরে কিছুই নেই। সূর্যের দীপ্তি, অগ্নির তাপ, বজ্রের গর্জন সবই সেই পরম তেজের প্রকাশ। এই তেজ কেবল আলোক নয়, এটি দহন শক্তি যা অজ্ঞান ও অধর্মকে ভস্মীভূত করে। এই শ্লোকে অর্জুন উপলব্ধি করেন, ভগবান কেবল করুণাময় নয়, তিনি ন্যায়ের অগ্নিশিখাও। যেখানে ধর্ম ক্ষয়প্রাপ্ত, সেখানে এই উগ্র তেজ অবতীর্ণ হয়। এই তেজ কোনো ব্যক্তিগত ক্রোধ নয়, এটি জগতের শাশ্বত নিয়মের প্রকাশ। মানুষ নিজের অস্তিত্বকে স্থায়ী মনে করে ভুল করে। এই শ্লোক সেই ভ্রম ভেঙে দেয়। জীব কালের গ্রাসে অবশ্যম্ভাবীভাবে পতিত হয়। কেবল ভগবানের আশ্রয় গ্রহণ করলেই সেই ভয় অতিক্রম করা সম্ভব। এই শ্লোকটি কুরুক্ষেত্রে যুদ্ধের প্রেক্ষাপটে বিশ্বরূপ দর্শনের গভীরতম মুহূর্তে উচ্চারিত। অর্জুন তখন সম্পূর্ণরূপে উপলব্ধি করছেন যে যুদ্ধের ঘটনা প্রবাহ মানুষের ইচ্ছায় নয়, ঈশ্বরের বিধানে পরিচালিত। যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে পতিত হচ্ছে, কারণ কাল তাদের গ্রাস করছে। এই প্রসঙ্গে গীতার মূল বাণী আরও স্পষ্ট হয়, জীব কর্তা নয়, ঈশ্বরই সর্বকর্তা। মানুষ কেবল ধর্মপথে অবিচল থেকে ঈশ্বরের আদেশ পালন করতে পারে, ফলের উপর তার অধিকার নেই। ভগবান এখানে কালের অগ্নিরূপে প্রকাশিত হলেও তিনি একই সঙ্গে আশ্রয়দাতা নারায়ণ। এই দ্বৈত রূপই গীতার পরম সত্য। ভয়ঙ্করও তিনি, করুণাময়ও তিনি। এই তত্ত্ব উপলব্ধি মানব জীবনের চরম সাধনা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোকে ঈশ্বরের সর্বগ্রাসী ও ভয়ঙ্কর কাল রূপ স্পষ্ট হয়ে ওঠে। জ্বলন্ত মুখ দিয়ে তিনি চারিদিক থেকে সমগ্র লোকসমূহকে গ্রাস করছেন। এই বর্ণনা কালের অপ্রতিরোধ্য শক্তিকে প্রকাশ করে।
এখানে বোঝানো হয়েছে যে সৃষ্টি যতই বিস্তৃত হোক না কেন, তার বাইরে কিছুই নেই। সময়ের প্রভাবে সব কিছুই একদিন গ্রাসিত হয়। ঈশ্বরের তেজে সমগ্র জগৎ পূর্ণ হয়ে আছে, আর সেই উগ্র জ্যোতি সকল দিক থেকে দহন করছে। এই সত্য মানুষের সীমাবদ্ধ শক্তি ও স্থায়িত্বের ভ্রম ভেঙে দেয়। এই শ্লোক মানুষকে গভীর বিনয় ও আত্মসমর্পণের শিক্ষা দেয়। যখন উপলব্ধি হয় যে সমগ্র জগৎ সেই পরম সত্তার তেজে পরিব্যাপ্ত, তখন ব্যক্তিগত অহংকার অর্থহীন হয়ে পড়ে। জীবন, ক্ষমতা, সাফল্য সব ক্ষণস্থায়ী, একমাত্র স্থায়ী হল সেই চিরন্তন সত্য। এই বোধ মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বরং সঠিক পথে চালিত করবার জন্যে, যাতে সে অন্ধ মোহে না পড়ে, বরং কর্তব্য ও ধর্মে স্থির থেকে ঈশ্বরের মহিমা উপলব্ধি করে জীবনযাপন করে। আখ্যাহি মে কো ভবানুগ্ররূপ নমোহস্তু তে দেব বর প্রসীদ। বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যম ন হি প্রজানামি তব প্রবৃত্তিম। হে দেবশ্রেষ্ঠ, আমাকে বলো তুমি কে? এই উগ্র রূপে প্রকাশিত হয়ে আমি তোমাকে প্রণাম করছি, তুমি প্রসন্ন হও। আমি তোমার আদি স্বরূপ জানতে ইচ্ছা করি, কারণ তোমার এই কর্মপ্রবাহ আমি উপলব্ধি করতে পারছি না। আখ্যাহি মানে বলো, মে মানে আমাকে, কহ মানে কে, ভবান অর্থাৎ তুমি, উগ্র রূপহ মানে ভয়ঙ্কর রূপধারী, নমঃ মানে প্রণাম, অস্তু মানে হোক, তে তোমাকে, দেববর মানে হে দেবশ্রেষ্ঠ, প্রসীদ মানে প্রসন্ন হও, বিজ্ঞাতুম মানে জানতে, ইচ্ছা আমি ইচ্ছা করি, ভবন্তম মানে তোমাকে, আদ্যম মানে আদি স্বরূপে, ন মানে না, হি মানে কারণ, প্রজানামি মানে জানতে পারছি, তব মানে তোমার, প্রবৃত্তিম মানে কার্যধারা। এই শ্লোকটি অর্জুনের হৃদয়ের গভীর ভয়, বিস্ময় ও ভক্তির একসঙ্গে প্রকাশ। বিশ্বরূপ দর্শনের পর অর্জুন সম্পূর্ণভাবে স্তম্ভিত।
তিনি দেখেছেন ভগবানের উগ্র কাল রূপ, যে রূপে সমস্ত লোক গ্রাসিত হচ্ছে, সমস্ত দিক জ্বলন্ত তেজে আচ্ছন্ন। এই ভয়ঙ্কর দৃশ্য অর্জুনের বোধ শক্তিকে অতিক্রম করেছে। এই অবস্থায় অর্জুন আর যোদ্ধা নন, তিনি এক ভীত ও বিনীত ভক্ত। তিনি প্রশ্ন করছেন, এই উগ্র রূপধারী সত্তা কে? এই প্রশ্ন জিজ্ঞাসার মধ্যে কোনো তর্ক নেই, আছে কেবল আত্মসমর্পণ। নমঃস্তু তে, এই বাক্যে অর্জুন নিজের অহংকার সম্পূর্ণরূপে বিসর্জন দিয়েছেন। অর্জুন বুঝতে পারছেন তিনি যা দেখছেন তা কোনো সাধারণ রূপ নয়, এটি সেই আদি সত্তা যিনি সৃষ্টির পূর্বেও ছিলেন, কিন্তু এই উগ্র রূপের কার্যধারা তাঁর বোধের বাইরে। তাই তিনি স্বীকার করছেন, আমি তোমার এই প্রবৃত্তি বুঝতে পারছি না। এই স্বীকারোক্তিই প্রকৃত জ্ঞানের সূচনা। এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বরকে বোঝা মানব বুদ্ধির দ্বারা সম্পূর্ণ সম্ভব নয়। যতক্ষণ মানুষ নিজেকে সর্বজ্ঞ মনে করে, ততক্ষণ সে সত্য থেকে দূরে থাকে। অর্জুনের মতো বিনয় ও প্রশ্নবোধ থাকলেই ঈশ্বর তত্ত্ব উন্মোচিত হয়। এখানে উগ্র রূপ শব্দটি ভয়ঙ্কর হলেও তা অধর্মের বিনাশের প্রতীক। ঈশ্বরের এই রূপ করুণার বিরোধী নয়, বরং ধর্ম রক্ষার অনিবার্য দিক। অর্জুন এই সত্য উপলব্ধি করতে শুরু করেছেন, কিন্তু সম্পূর্ণভাবে গ্রহণ করবার আগে তিনি ভগবানের মুখ থেকেই উত্তর শুনতে চান। এই শ্লোকটি কুরুক্ষেত্র যুদ্ধের কেন্দ্রে অবস্থিত বিশ্বরূপ দর্শনের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে উচ্চারিত। এর পূর্বে অর্জুন ভগবানের ভয়ঙ্কর কাল রূপ প্রত্যক্ষ করেছেন, সেই অভিজ্ঞতা তাকে কাঁপিয়ে দিয়েছে। এখন তিনি আর যুদ্ধের ফল, আত্মীয় স্বজন, বিজয় বা পরাজয় নিয়ে চিন্তিত নন। এই প্রসঙ্গে গীতার গভীর শিক্ষা প্রকাশিত হয়। যখন মানুষ নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করে এবং ঈশ্বরের সামনে সম্পূর্ণরূপে নত হয়, তখনই প্রকৃত জ্ঞান লাভের দ্বার উন্মুক্ত হয়। ঈশ্বর এখানে অর্জুনকে শিক্ষক রূপে এগিয়ে এসেছেন।
অর্জুন শিক্ষক নন, তিনি শিষ্য। প্রশ্ন করছেন অহংকার থেকে নয়, অজ্ঞতার স্বীকৃতি থেকে। এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বরের কার্যধারা সব সময় মানববোধের অনুকূলে হয় না, তবুও ঈশ্বরই পরম সত্য। তাঁকে জানতে হলে ভক্তি, বিনয় ও আত্মসমর্পণ একত্রে আবশ্যক। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোকে অর্জুনের অন্তরের ভয়, বিস্ময়, বিনয়ের মিলিত প্রকাশ দেখা যায়। ভয়ঙ্কর ও সর্বগ্রাসী রূপ দর্শন করে তিনি আর তর্ক বা প্রশ্নে যান না, বরং সম্পূর্ণ নম্রতায় ঈশ্বরের শরণ নেন। কে তুমি এই উগ্র রূপে প্রকাশিত? এই প্রশ্নের মধ্যে কৌতূহলের চেয়ে বেশি রয়েছে আত্মসমর্পণের ভাব। দেবশ্রেষ্ঠের কাছে প্রণাম জানিয়ে অর্জুন করুণা প্রার্থনা করছেন, কারণ তিনি উপলব্ধি করেছেন এই রূপ মানব সীমার বাইরে এবং নিজের শক্তিতে তা বোঝা সম্ভব নয়। এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞান অহংকার থেকে নয়, বিনয় থেকেই জন্ম নেয়। যখন মানুষ নিজের অজ্ঞতা স্বীকার করে এবং সত্য জানবার জন্য পরম সত্তার শরণ নেয়, তখন উপলব্ধির পথ খুলে যায়। অর্জুন এখানে বুঝেছেন যে ঈশ্বরের কার্যকলাপ ও গতি সাধারণ দৃষ্টিতে ধরা পড়ে না, তাই বিচার নয়, আত্মসমর্পণই যথার্থ পথ। এই বোধ মানুষকে শেখায় সব প্রশ্নের উত্তর যুক্তিতে নয়, অনেক সময় ভক্তি ও নম্রতার মাধ্যমেই প্রাপ্ত হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।